তাই আমরা এমন এক জায়গায় আসছি আজকে, এই জায়গায় সাধারণত কোনো মানুষ আসে না ভয়ের জন্য। এই জায়গায় আমি আর আমার এক বন্ধু আসছি, আসে অদ্ভুত অদ্ভুত কিছু হাড্ডি দেখতে পেলাম। কারণ কিসের হাড্ডি এটি আমরা বুঝতে পারতেছি না।
বন্ধু ভাই, এই জায়গায় দেখো আড্ডি বন্ধু, দেখো এই দেখো কি কি বুঝতেছি না আড্ডি।
সুমন দেখাও দি হাড্ডিগুলো দেখাও সুমন।
দেখেন তো গায়ে কি মানে বোঝা যাচ্ছে না এই আড্ডি।
এই যে এদিকে ফুকা দেখা যায়,
ওই দেখেন মানে জাস্ট আরো আছে আড্ডি, মানে এইগুলা
এই জায়গায় অনেক হাড্ডি আছে, কিন্তু আপনাদের সামনের ক্যামেরা দিয়ে দেখানো যাচ্ছে না স্পষ্টভাবে। এই জায়গায় সুমন এদিকে এই লম্বা লম্বা হাড্ডিটি দেখা, এই যে লম্বা লম্বা হাড্ডিটি দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর হাড্ডি।
জাস্ট ইনো আছে। দেখেন দেখেন বন্ধু এদিকে। আরে গাইস, আরে ইনো তো আড্ডি বড়, কি কিসের আড্ডি বুঝতাছি না ভাই,
এই কিসের হাড্ডি আমরা বুঝতে পারতেছি না,
আসলে কি আর আড্ডি বন্ধু এটি বুঝতাছি না, বুঝছো?
বুঝতে তো পারতেছি না এটি কিসের হাড্ডি।
আজব তো, মানে এক নিয়ে আর কোনো সময় আমি দেখি নাই, বুঝছো? লেগে তো মানুষ এদিকে আসে না।
এই জায়গায় এদিকে সাধারণত কোনো মানুষ আসে না ভয়ের জন্য। আমরা দুই বন্ধু আসছি, কিন্তু অনেক কিছু দেখতে পারছি, কিন্তু আপনাদের সামনে তো ধরতে পারতেছি না এগুলা।
আরো কিছু আছে নাকি সামনে দিয়ে তো ভাই? বন্ধু সামনের দিকে যাও না, সামনের দিকে ভেজা পাচ্ছে তাহলে।
কি কস?